আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে কোরিয়ান ভেলভেট সেরি কটন কাপড়ের মধ্যে থ্রি ডি ডাইনিং সেট, যা প্রতিটি ডাইনিং সেটের সাথে আপনি পেয়ে যাবেন ছয়টি করে চেয়ার কাভার, একটা ডাইনিং, মোট সাত পিসের সেট মাত্র তেরোশো টাকা। অফার প্রাইস মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আমরা ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্মের জন্য ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জ অবশ্যই আমাদেরকে অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে ষাট এবং চৌরাশি ইঞ্চি কিং সাইজ এবং প্রতিটি চেয়ারের কাভার হচ্ছে একুশ আঠারো, ছয়টি চেয়ারের কাভার, একটি ডাইনিং, মোট সাত পিসের কম্বো প্যাকেজ। এবং আমাদের কাছে আরও পেয়ে যাবেন থ্রি ডি বিছানার চাদর, চার পিসের সেট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, যা কিং সাইজ একটি বেড সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট এবং দুইটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার সহ চার পিসের সেট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে আরও পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর, যা চার পিসের প্যাকেজ পাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ টাকায়, তিন পিসের প্যাকেজ মাত্র আটশো টাকায়। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।